ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন, উনার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বছর। কত বললাম? 8 বছর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন, উনার স্ত্রীর বয়স ছিল 11 বছর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন, উনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বছর, 5 ইয়ার্স। সত্যেন্দ্রনাথ বসু যেদিনে বিবাহ করেছেন, ওনার স্ত্রীর বয়স ছিল 6 বছর। তারপরও আমাদের কোনো অভিযোগ নাই। এরা 150 বছর আগের কথা বলছে এটা। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 1450 বছর আগে মা আয়েশাকে 9 বছর বয়সে সংসার শুরু করেছে। বড় কষ্ট লাগে। আজকে আপনার নামে অভিযোগ আছে, मुसलमान 10-10 बच्चा पैदा करता है, अभी एक करना मुश्किल हो गया तो ये 10 कह रहा है। দুঃখটা বলে দিই, শিক্ষিত লোকরা শুনবেন। আমাদের জন্য বলছে মুসলমান 10-10 বাচ্চা पैदा करता है, কিন্তু যখন মিডিয়াওয়ালা এই কুত্তা মিডিয়ারা সমীক্ষা দিচ্ছে তখন বলছে হিন্দুস্তান মে মুসলমান 27%। আমার বাপ স্কুলে গেছে, উনি শুনেছেন 27%। আমি স্কুলে গেলাম 27%। আমার বিটি স্কুলে যাচ্ছে, সেও শুনছে 27%। আমার মেয়ে আমাকে বলছে আব্বা আমরা 27%। আমি বললাম হ্যাঁ মা, আমরা হিজড়ে, আমাদের ছেলে হয়নি। কি বলবো, এরা আমাদেরকে ওইখানেই ডাইরেক্ট। আরে ভাই 10-10 बच्चा अगर होता तो हिसाब तो जोड़ लो, हम कितने हैं ये जोड़ के दिखाओ। বড় কষ্ট লাগে। ইয়াসিনের 10টা, ইয়াসিনরা 10টা ভাই, অভিযোগ হচ্ছে ये लोग बच्चा पैदा कर रहा है, কিন্তু মোদিজি 6টা ভাই, দোষ নাই। যোগীজিরা 7টা ভাই, তাগাড়িয়া তারা 10 ভাই। अगर मुसलमान 10-10 बच्चा पैदा करके अगर कहते हो कि मुसलमान बच्चा पैदा करने वाला मशीन है, तो इनको क्या बोलेंगे तुम? अभी पार्लियामेंट में खड़ा होके हमारे देश के प्राइम मिनिस्टर ने बताया कि हिंदुस्तान में मुसलमान अपने बीवी को तलाक देते और औरत के ऊपर बड़ा जुल्म करते। बड़ी अच्छी बात है, आप हमारे बेटियों के लिए सोचा, हमारे बहन के लिए सोचे, हमारे बीबी के बारे में सोचे, लेकिन मैं पूछता हूं प्रधानमंत्री जी आपका बीबी कहां पर है? আমি তাজ্জুব, তিনি প্রশ্ন করছেন মুসলমানরা বউকে তালাক দিয়ে বিবির উপরে অত্যাচার করে। পার্লামেন্টে এতগুলো মুসলিম মেম্বার থাকতে একজনা প্রশ্ন করলে না, স্যার আপনার বিবিটা কোথায় আছে? একজন প্রশ্ন করে।
আমার মতো এমপি থাকলে সঙ্গে সঙ্গে বলতাম, স্যার पहले अपने बीवी को तो हक दे दीजिए, फिर हमारे बीवी के बारे में सोचना। আমি যদি আপনাদিকে বলি আপনাদের বিবিদিকে পর্দায় রাখবেন, আর আমার বিবি যদি বর্ধমান বাজারে কাপড় খুলে ঘুরে বেড়ায়, আমার বলা যাবে ওটা সাজবে? সাজবে না। আমি পর্দার বায়ান তখন করব যখন আমার বিবি বাড়ি থেকে এক চুল পা বার করবে না, পর্দার মধ্যে থাকবে, তখন আমি পর্দার বায়ান করব। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। যদি এটাই সত্য হয়, মুসলমান নারীর উপরে মহাব্বত যদি আপনার থাকে, গুজরাটে বিলকিস বানুর ধর্ষণকারীরা কখনো রেহাই পেত না। আত্মসত্তা, পেটে বাচ্চা আছে, 11 জন ধর্ষণ করেছে, সেই মেয়ে কাঁদতে কাঁদতে হসপিটালে ভর্তি, সেই মেয়ে কেস ঠুকেছে, তাদেরকে 15ই আগস্টের দিনে তাদেরকে ছাড়া হচ্ছে। আপনি ভাববেন, গুজরাটের 2002-এর দাঙ্গা এই ইয়াসিন নিজের চোখে দেখেছে। আমি তখন মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতার ছাত্র, জামিয়া ইসলামিয়া ঢাবেলের পাশে। এই কাটিহারে আমার একটা সাথী আছে, কারি মারগুবুর রহমান সাহেব, আমার সাথে, আমার থেকে অনেক সিনিয়র, ওই কাফলেতায় পড়তেন, কাটিহারে বাড়ি। বিলাসপুরে আছে আমার সাথী কারি খাইরুল ইসলাম বাঙ্গালী, একসাথে পড়েছি আমরা। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। অবাক হবেন, আমার বাড়ি দিল্লি রোডের ওপরে, কলকাতা টু দিল্লি রোড NH 2 এর ওপরে আমার বাড়ি। এক পাড়ি পানাগড় বেস থেকে 6 থেকে 10 থেকে 12 কিলোমিটারের মাথায় আমার গ্রাম, রোডের ওপরে, দুদিকে গ্রাম, মধ্যখানে হাইওয়ে রোড। 4500 থেকে 5000 বসতির গ্রাম, সব মুসলিম আল্লাহর কৃপায়। একটাই মসজিদ আছে। আমার রোড ধরে যদি পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই, যেতে গেলে ধানবাদ কিংবা পুরুলিয়া ডিস্ট্রিক্ট আসানসোল টাউন পার করতে হয়। পুরুলিয়া যেতে গেলে ব্রিজটার নাম হচ্ছে দামোদরের ওপরে ডিসেল ঘর ব্রিজ। আর টাউনের ভেতর দিয়ে গেলে একটা জায়গার নাম হচ্ছে লচিপুর, নিয়ামতপুর লচিপুর। সেখানে দেহ ব্যবসার আড্ডাখানা আছে রোডের ওপরে। আমি খালি কোরআনের ওপরে আমল করতে গিয়ে ওই খালি 2 কিলোমিটারের কারণে আমি 15 থেকে 20 কিলোমিটার রাউন্ড মেরে বেরোই, যেন ওইটা আমার সামনে না পড়ে, চোখের সামনে, যেন আল্লাহর রসুলের আমল হয়, কোরআনের প্রতি যেন আমল করতে পারি। যদি চোখে পড়ে ওই জিনাকারী মেয়ে, আমি আল্লাহর কাছে কি জবাবদিহি করব? আমার নফস যদি দেখে বলে দেয় একবার যে এই নারীটার সঙ্গে জিনা করলে ভালো হতো, আমি আল্লাহর কাছে কি জবাবদিহি করব? আমার ঘরে আল্লাহ আমাকে বিবি দান করেছে। আজকে হাইরে যুবক, তুমি তোমার যৌবনটাকে তোমার বিবি বাদ দিয়ে তুমি অন্য জনার কাছে খরচ করছো, তোমার জানা নেই। আল্লাহ তাআলা কোরআনে বললেন, যারা মুমিন হবে তারা সর্বপ্রথম নিজের লজ্জা স্থানের হেফাজত করবে।
এটা কোরআন 18 পারা প্রথম পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেছে, তুমি বলে দাও নারী হোক কিংবা পুরুষ, তোমার যৌবনটা আল্লাহ দান করেছে, এই যৌবনটা হেফাজত করো। এই যৌবনের হকদার নারী, একটা নারীর যৌবনের হেফাজত করা এই জন্য দায়িত্ব, তার যৌবনটার একমাত্র হকদার তার স্বামী। একটা পুরুষ তার যৌবনটার একমাত্র হকদার তার বিবি। তুমি যদি অন্য জায়গায় খরচ করো, তুমি জবাব দিতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন বেঈমান কলমা পড়েছে, আপনার চোখ দিয়ে পানি পড়বে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হয়েছি, কালমা পড়েছি, কিন্তু আমি একটা কাজ ছাড়তে পারবো না। নবীজি বললেন কি? বলে প্রত্যেক দিন 3-4টা মেয়ের সঙ্গে আমাকে জিনা করতে হবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তলোয়ার টেনে বার করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন, আপনার সামনে এত বড় কথা, গর্দনটাকে দু টুকরো করে দিই। নবীজি বললেন, উমর বসে যাও, বসে যাও। তার মাথায় হাত দিয়ে বললেন, শোনো, তোমার মায়ের সঙ্গে যদি কেউ জিনা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি শেষ বিন্দু রক্ত থাকতে আমি তার সঙ্গে যুদ্ধ করব। তোমার বিটির সঙ্গে যদি কেউ জিনা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন থাকতে ছুতে পারবে না। তোমার বিবির সঙ্গে যদি কেউ জিনা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার জান কুরবান আমার বিবির জন্য। নবীজি বললেন, তুমি যার সাথে জিনা করবে সে কারু মা, তা না হলে কারু বিবি, তা না হলে কারু বিটি, তা না হলে কারু বোন। সেই সাহাবী how how করে কাঁদলেন আর নবীজিকে জড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে আরো ধারে পাশে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আখলাক। আজকে বেঈমান কাফেররা এই মোবাইল খুলবেন, অনেক পুরুষ মানুষ তাদের যৌবন হারাচ্ছে এই মোবাইল দ্বারা। যে ছেলেরা, যে যুবকরা বিবাহের আগে পর্নোগ্রাফিতে লিপ্ত হচ্ছ, যারা হস্তমৈথুনে লিপ্ত হয়েছ, জেনে রেখে দাও, বিবাহের পরে তাদের দম্পত্য জীবন সুখী হতে পারে না। ওই জন্য ইসলামে আছে, উপযুক্ত বয়স হলে বাবা মা দায়িত্ব হচ্ছে তার সন্তানের বিবাহ দেওয়া। কিন্তু আজকে আমাদের টেন্ডেন্সি দাঁড়িয়েছে, আমার ছেলে নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত বিয়ে দেবো না। আর যখন বিয়ে দিচ্ছে পায়ে দাঁড়িয়ে পায়ে দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু বিয়ের পরে তার আর বাচ্চা হবার লাইন নাই। বড় কষ্টের বিষয়। আমার মুসলমান ভাই, উপযুক্ত বয়স, রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। তাহলে রুজির মালিক যদি আল্লাহ হয়, তাহলে আপনি ভরসা করুন, আপনার সন্তানের বিয়ে দিবেন, যে বিবি আসবে তোমার ঘরে, যে মেয়েটা বউ হয়ে আসবে, সে নিজের রুজি মেপে তোমার ঘরে আসবে, তুমি খাওয়াবে না। আমি যেদিনে ফারেক হয়, যে বৎসরে আমার বিয়ে হয়, আমার বর্তমান টাউনে খাগড়াগড় মাদ্রাসায় আমার বেতন ছিল 2500। কত বললাম? 2500। আমার আব্বাজি বলল, শোনো, আমি বললাম এক বছর পরে করব, বললে না, করে নাও। যে আসবে তোমার বিবি হয়ে, রুজি আল্লাহ মাপবে। বিশ্বাস করুন, বিয়ে করেছি সেই দিনে যে বরকতটা ছিল আজকে সেই বরকতটাই আছে। এখনো পর্যন্ত বুঝতে পারিনি যে বরকত বিয়ের দিনে পেয়েছি, বিয়ের দিন থেকে আজকের রাত পর্যন্ত একই বরকত পেয়েছি। কেন? আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন। কেন? সে নিজের রুজি মেপে এসেছে। পেটের সন্তান কোরআন শুনেলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলা নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। দরিদ্রতার ভয়ে তোমরা পেটের সন্তানকে কতল করো না। কেন? যে আসবে ভূমিষ্ঠ হবে, রুজি মেপে আসবে সে নিজে। ওই জন্য তোমরা এখানে হাত লাগিয়ে নিজের বর্বরতা করো না। আমার ভাই শুনেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে। আজকে ফিরে এসেছে মডেলিং হয়ে। ভারত সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী লিগেল হিন্দুস্তানে। ভারত সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয়া লিগেল, কিন্তু আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত ইসলামে হারাম থাকবে। দেশের কানুন ঠিক আছে, কিন্তু আমি ইসলাম বিরোধী কানুন আমি মেনে নিতে পারবো না। যেটাতে শরীয়তে আঘাত হানবে, যেটাতে ইসলামে আঘাত হানবে। এই পাপ কবেকার? লূত নবীর কওমের পাপ। নবীজির জামানার নয়, লূত নবীর কওমের পাপ। শুনেলেন পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী, এক মাস আগে একটা প্রোগ্রাম হয়েছে, পৃথিবীর স্কলাররা সবাই ছিল সেখানে, পাকিস্তানে। ভারতের একজন ছিলেন ডাক্তার জাকির নায়েক, মুফতি তাকি উসমানী, মুফতি তারিক মাসুদ, মুফতি আপনার তারিক জামিল, এরকম বড় বড় স্কলাররা ছিলেন। সেখানে মুফতি তাকি উসমানী বলেছেন মারাত্মক কথা, কিয়ামত সে পহলে পুরে দুনিয়া মে আলম মে হারাম আওলাদোं সে ভর যায়েঙ্গে। এর যে ব্যাখ্যা করেছে সবারই চোখে পানি। তিনি যে ব্যাখ্যা করেছেন, আজকে দেখুন আমি জলসা করতে এসেছি, আমাকে যদি ইনারা জিজ্ঞেস করেন আপনি কে, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? কথা বলে বাপের। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, ইনি বাপের নাম বলবে না মায়ের? বাপের নাম। বাবা যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, ঠিক কি না? তাও বাপের পরিচয় দিবে। কেন? আপনাদের এখানে ছাগল আছে না নাই? আচ্ছা, ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? কথা বলে ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলি না গায়ের? গায়ের বাচ্চা। কেন? শুনেলেন আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছেন ওটা মায়ের দ্বারা।
এর ব্যাখ্যা আছে লম্বা। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তেনার কাছে একদল মহিলা পর্দায় এসে দাঁড়ালেন আর বললেন, হে যুগের ইমাম, আপনি ফতোয়া দিয়েছেন ইসলামী শরীয়তে একটা পুরুষ চারটা বিয়ে করতে পাবে, চারটা নারীকে, কিন্তু একটা নারী কেন চারটা স্বামী রাখতে পাবে না? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, কাল সকালে এসে আমি তোমাদের উত্তর দেবো, আজকে দিতে পারবো না। তারা চলে গেল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ চিন্তিত হলেন, আমি উত্তর কি দেব, এর উত্তর কি আছে? তিনি উত্তর খুঁজতে লাগলেন। বাড়িতে এসে খানা খেতে বসেছেন রাত্রে, পেরেশানির হালতে আছে। তিনার মেয়ে জিজ্ঞেস করছে, আব্বু আপনি খানা খাচ্ছেন কিন্তু আপনি চিন্তিত আছেন, টেনশনে আছেন। বললে, মা মহিলারা একটা প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারি। কি প্রশ্ন? এই প্রশ্ন। তিনার মেয়ে বললে, আব্বু সকালবেলায় মহিলারা এসে আমার কাছে পাঠায়, এর উত্তর আমার কাছে আছে। বলে পারবে? বলে অবশ্যই পারবো এর উত্তর দিতে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে যখন ফজরের পরে মহিলারা এসেছেন, মায়েরা ভালো করে শুনবেন, যারা পরকীয়ায় লিপ্ত হচ্ছেন তারা ভালো করে শুনবেন, যারা যে সমস্ত যুবক যুবতীরা বিয়ের আগে রিলেশনে জড়িত হচ্ছেন তারা ভালো করে শুনবেন। এটা তাদের জন্য, যারা জিনায় লিপ্ত হচ্ছেন, বিয়ের আগে যারা মিলামিশায় লিপ্ত হচ্ছেন, সেই মহিলা সেই পুরুষ আগে শুনবেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, আমার মেয়ের কাছে চলে যাও, উত্তর রাখা আছে। সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না, সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, বসে যাও। সবারই হাতে রেওয়ায়েতে আছে, একটা করে কটোরা দিলেন, বাটি দিলেন, যাও পর্দার আড়ালে নিজের নিজের স্থান থেকে তোমরা এক বাটি করে দুধ বের করে নিয়ে এসো। সবাই অল্প করে দুধ বের করে নিয়ে এলেন, একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিলেন। সব দুধগুলো কি হলো? মিক্স হবে না হবে না? মিক্স হয়ে গেল। এরপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, এরপরে তোমরা নিজের নিজের দুধগুলো বের করে নাও। তারা বললে, পাগল মেয়ে, দুধগুলো মিক্স হয়ে গেছে, এগুলো আবার কেমন করে বার করা যায়? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, পাগল আমি নয়, পাগল তোমরা। একটা ছাগল যদি মাঠে চড়তে যায়, পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কিন্তু কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা ষাঁড় মাঠে থাকবে, একটা গাই, পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকে যদি তোমরা চারটা পুরুষ রাখতে চাও, সংশয় দাঁড়িয়ে যাবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে, সমাজে দ্বন্দ্ব হবে। তাই আল্লাহ তাআলা ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। তোমরা যদি এই পরিস্থিতি নাও, তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। চলুন হ্যাঁ আমার যুবক যুবতী, মোবাইল খুলেন, গুগল খুলেন, ইন্টারনেট খুলে দেখে নেন, আমেরিকা, লন্ডন, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, Brazil, Australia, Spain, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে, এর পর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে, এরা যদি চায় এরা মায়ের পরিচয়ও বাঁচতে পারবে। এক মাস আগে একজন দামি নামি ফুটবলার, কোন দেশের আর তার নামও করব না আমি, যদিও ফুটবল খেলা আমি দেখি না, ক্রিকেট খেলা দেখি না, তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, সে ফেসবুকে ফটো ছেড়েছে আমার পেটে বাচ্চা আছে। তার ওই বয়ফ্রেন্ড ফুটবলার পোস্ট করেছে, আমার বেটা ছেলে হলে এই নাম রাখবো, মেয়ে ছেলে হলে এই নাম রাখবো। দ্বিতীয়বার তার ওই গার্লফ্রেন্ড পোস্ট করছে, এই বাচ্চাটা তোমার নয়, তোমার সাথে ঝগড়া হওয়ার পরে আমি অন্য ছেলের সাথে মিলামিশা করেছি, বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। ইসলামী শরীয়তে এই বাচ্চা হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলে গেলেন, কিয়ামতের পূর্বে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, বান্দির পেটে মালিক পয়দা হতে শুরু হবে। আপনারা জানেন না, ভারতের একজন আর্টিস্ট, মুসলিমদের আর্টিস্ট, যদিও তার নাম উচ্চারণ করব না, করলে আমার নামে সিবিআই নোটিশ চলে আসবে, আমার নামে কেস হবে, আমার নামে কেস বানানো হবে, ওই জন্য তার নাম উচ্চারণ করব না। তার একটা বাচ্চা বান্দির পেটে পয়দা হয়েছে তার বীর্যকে ঢেলে দিয়ে। শুনে রেখে দেন, ইসলামী শরীয়তে এই বাচ্চা হারাম, এই বাচ্চা না জায়েজ, ইসলাম স্বীকৃতি কিয়ামত পর্যন্ত দিবে না। আজকে মুসলমানের কাছে সবথেকে যেটা প্রবলেম এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে পরকীয়া। দ্বিতীয় নম্বর, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। অনেকজন মনে করেছে মৌলবিকে কে জিজ্ঞেস করবে, তোমার জানা নেই কোন মৌলবি, কোন আলেম, কোন হুজুর কেউ যদি লোকের বউকে নিয়ে পালিয়ে আসে, জেনে শুনে যদি বিয়ে পড়ায়, এই মৌলবীর জাহান্নামে যাওয়া থেকে কেউ রুখতে পারবে না। এটা রেখে রেখে দিবেন জেনে শুনে। আর কেউ যদি মৌলবীর কাছে চুরি করে মৌলবীকে ধোকা দিয়ে কাজ করে থাকেন, সেই লোকের জান্নাতে যাবার রাস্তা নাই। যে এক নম্বর, সে একটা ইলিমবালা আলেমকে ধোকা দিয়েছে। কেন? তার আগের স্বামী ডিভোর্স না দেওয়া পর্যন্ত, ইদ্দত না পালন করা পর্যন্ত পৃথিবীর গোটা পৃথিবীর মৌলবী কাবা ঘরের ইমাম নিকাহ পড়ালেও নিকাহ হবে না। এটা শরীয়ত। আগের স্বামী তালাক দিবে, ইদ্দত পালন করবে, তারপরে তুমি অন্য স্বামী গ্রহণ করবে, এটা ইসলাম। যদি কোনো মেয়ের মনে হয় আমার স্বামী আমার উপরে অত্যাচার করে, আমার স্বামী আমার উপরে টর্চার করে, তার জন্য ইমারতে শরিয়া আছে, পার্সোনাল ল বোর্ড আছে। তোমার স্বামীর কাছে চিঠি যাবে তিনবার 3 মাসে, যদি উত্তর না দেয়, নারীর কাছ থেকে তোমার কাছ থেকে খোলা তালাক হবে, ইদ্দত পালন করবে, অন্য স্বামী গ্রহণ করবে। কিন্তু জেনে রেখে দিবেন, যে মেয়েরা মিথ্যা অপবাদ দিয়ে, স্বামীর অপবাদ দিয়ে যারা এইভাবে তালাক নিচ্ছে, কিয়ামতের দিনে তুমি জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না।
অনেক মেয়ে স্বামীর নামে মিথ্যা অপবাদ লাগায়। কেন? সে জিনায় যখন লিপ্ত হয়ে যায়, পরকীয়ায় লিপ্ত হলে স্বামীর নামে অপবাদ দেয়, আমার স্বামী অত্যাচার করে, অথচ তার স্বামী অত্যাচারী নয়। এই মহিলা বিপদে পড়বে। আমার ভাই, কোন যুবক যদি এটা মনে করেন আমি লোকের বউকে নিয়ে পালিয়ে আসছি, যতদিন ঘর করবেন জিনা করা হবে, ওই অবস্থায় বাচ্চা পয়দা হলে হারাম বাচ্চা পয়দা হবে। আমার ভাই, ওই জন্য অনুরোধ করছি, বেঈমান কাফেরের অনুসারী হবেন না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হন। আপনি কোনো কিছু কাজ করলে আলেমের পরামর্শ নেন, আপনার যারা ইসলামের লয়ার তাদের কাছে পরামর্শ নেন, কোরআন হাদিসের জ্ঞান আছে, আপনার কাজটা শরীয়ত মোতাবিক কিনা আপনি পরামর্শ নেন। আল্লাহ তাআলা শুনেলেন, কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো পাপ আসবে সব পাপকে ট্যাকেল করার জন্য কোরআন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, রসুলের হাদিস রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আপনি কি মনে করছেন ইয়াসিন সাহেব মারা যাবে আর এই বক্তা আসবে না? বড় বড় আলেমরা চলে যাবে? কিয়ামতের সকাল পর্যন্ত দেখতে পাচ্ছেন এই তালবিলিম, আমরা চলে যাব, আমাদের সন্তানরা দাঁড়াবে, ইয়াসিন মারা যাবে আর একটা ইয়াসিন তৈরি হবে ইনশাআল্লাহ, একটা শেখ চলে যাবে আর একটা শেখ তৈরি হবে। ওই জন্যে ইসলাম মিটবে না, কোরআন থেকে যাবে। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত শুনেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, গোটা পৃথিবীতে হে আমার সাহাবীরা সমস্ত মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে, রাসূলের হাদিস। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই নামাজিগুলো কেমন হবে? নবীজি বললেন, হে আমার সাহাবীরা, দুঃখের সঙ্গে বলছি, সেগুলো হবে সুদখোর নামাজি। বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। ওই জন্য সবাই হাত তুলে বলুন তো, কোরআনের সাথে কে কে সম্পর্ক করবেন? হাত তুলেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক করুন, খালি পরকালটা সুন্দর করার জন্য। আজকে আপনি জানেন না, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা অনেক জনার মনে মনে হবে, অনেক আমাদের সমাজের লোক আছে তারা বলে জলসা করে কি লাভ? ধরেলেন জলসা করে কোনো লাভ হলো না, জলসা বন্ধ করে দেন। আপনি মসজিদ করেছেন, গ্রামের 90% লোক নামাজ পড়ে না, 10টা লোক নামাজ পড়ে, তাহলে যখন পড়ছে না মসজিদটা ভেঙে দাও। মাদ্রাসা করেছেন, মাদ্রাসায় 10টা ছেলে আছে, মাদ্রাসাটা ভেঙে দাও, দিন থাকবে না, মিটে যাবে, দিন মিটে যাবে। কিন্তু আল্লাহর কসম করে বলছি, এই মাদ্রাসায় যদি একটা তালবিলিম থাকে, এই মাদ্রাসাকে কায়েম রাখুন। মসজিদে যদি একটা লোক গ্রামের নামাজ পড়ে, তার লেগে মসজিদ কিয়ামত পর্যন্ত কায়েম থাকবে।